বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার বাড়ি দরসাহাট, গ্রাম কুশুল্লা। আমি মনসুরের ভাই। আমি আজকে সাত আট মাস ধরিয়ে অসুস্থ পড়েছি ঘরের মধ্যে। অনেক মানুষের কাছে সহযোগিতা চাইছিলাম, কেউ আমাকে কিছু দেয় নাই। এখন আমি ঘরের মধ্যে অসুস্থ পড়েছি অনেক দিন যাবতে। গ্রামের কাছে অনেক মানুষের সহযোগিতা চাইছি, কেউ আমার সহযোগিতা করে নাই। এবং কি আমার মা বাবার কাছে বলছি, আত্মীয় কাছে বলছি, কেউ আমাকে একটা টাকা সহযোগিতা করে নাই। আমি নিরীহ হয়ে এখন ওষুধ খাইতে পারছি না, চিকিৎসা করতে পারতেছি না। আমি অনেক কষ্ট করতেছি, অনেক কষ্ট। আমাদের আত্মীয় স্বজনদের কোনো অভাব নেই। আমাদের এত আত্মীয় স্বজন থাকা সত্ত্বে আমি এখন কষ্ট করেছি। কারো কাছে লজ্জার বিষয়, কারো কাছে চাইতে পারতেছি না। আমি খাইয়া না খাইয়া চিকিৎসা করতে পারছি না, কাজও করতে পারতেছি না। আমার বাড়ির মধ্যে আমি অনেক অসুস্থ পড়ে রয়েছি। লাস্ট পর্যন্ত আমি টিকতে না পারি, আমি এই বিষয়টা করতেছি, বাড়িতে আসছি, অনেক কাছে অনেক মানুষের কাছে সহযোগিতা চাইতেছি, কেউ আমাকে সহযোগিতা করতেছে না। এগুলো লজ্জার বিষয়, এগুলো মানুষের কাছে চাওয়া সরম। এখন আমাদের বাগিনা শাশুড় ভাই ভূতগল খালতো ভাই মামতো ভাই অনেক সব পয়সাওয়ালা, এরকম বিশ পঞ্চাশ লাখ টাকা কামাইতেছে ডেলি। আমাদেরকে যদি আরে সহায়তা করে কিছু টাকা পয়সা, তাহলে আমি খাই, ওষুধ খাই, তাদের জন্য দোয়া করুম। আমার মা বাবার কাছে গরিব, কেউ যদি সহযোগিতা করবো। আমরা এখন অনেক কষ্ট করতেছি, বাড়ি ঘরে নিয়ে ছেলে সন্তান নিয়ে বেশি কষ্ট করতেছি। আমি বাড়িতে আসছি আজকে চার পাঁচ দিন হয়েছে, অনেক মানুষের কাছে হাতে হাতে করতেছি টাকার জন্য, আমার কিছু টাকা দেওয়ার জন্য যে আমি চিকিৎসা করি। তারপরে এখন বাড়িতে আছি, সবাই যদি একটু সহযোগিতা করে তাহলে একটু আমার জন্য উপকার হবে, ভালো হবে। এছাড়া আমার পথ নাই, আমি কী করুম এখন নিরীহ হয়ে গেছি। এ কারণে আমি বাড়িতে আসছি। সবাই দয়া করি যদি আমার দিকে তাকাইয়ারে, যদি চাচা ভাই বাগিনা খালতো ভাই এগুলো যদি সহযোগিতা করে আমার বেশি উপকার হইব। সবার তো পয়সা আছে, আমাদের আল্লাহ দেয় নাই, তোমাকে দিছে আল্লাহ। আল্লাহ যেন সবাই ভালো রাখে, সহি সালামত রাখে। যারা প্রবাসে আছেন আত্মীয় স্বজন, আমি মনসুরের ভাই, আমি মোবাইল নাম্বার দিয়েছি, আমারে সহায়তা করবেন, আপনার সামর্থ্য মতো আপনার সহযোগিতা করবেন, আমাকে একটু দেখবেন। আমি মোবাইলটা নামতে নাম্বারটা দিতেছি zero one eight seven nine one seven three four eight zero. আবার বলতেছি zero one eight seven nine one seven three four eight zero.